নিয়ে চলে আসলাম একটা অন্যরকম ভিডিও, কাজেরই কাজেরই ভিডিও। দেখতে পাচ্ছ এটা বাবুল দা, এম এম সাউন্ড, ঝিগড়া নান্নার মোড়। এম এম সাউন্ড এখন বর্তমানে একটাই আছে, তাই তো, আর নাম নেই। আর একটা আমাদের এখানে ছিল, উঠে গেছে। তো বাবুলদার কাজ হচ্ছে, কি কাজ শোনাতে পারলাম না, কিন্তু ওই যে হচ্ছে এখানে ওই ওই একটা মেশিনে হচ্ছে, আর এটা হচ্ছে। এই আমার ব্যবসার মানে জগৎরাজ যখন আর কি, এখন ধরো সবাই চেনো কম বেশি, প্রথম শুরুয়াতে ফার্স্ট আর কি আমি যখন রেকর্ডিং মেশিন ফার্স্ট কিনি আর কি, আমার ঘরে যখন কাজ শুরু করি, ফার্স্ট আমি এই মাইকের কাজ থেকেই শুরু করেছিলাম। বাবুলদার তখন এসছিল, আর এই এখন এসছে, অনেক বছরের ডিস্টেন্স, প্রায় দশ বারো বছর হয়ে গেল। তো তখনই আমি প্রথম ফার্স্ট ডায়লগ, যখন ডায়লগ ওঠেনি, বাবুলদাও জানে যে তখন ডায়লগ জিনিসটা কি কেউ হয়তো জানতো না, তখন আমি প্রথম বাবুলদার করি। তখন আমার নাম ফাটেনি, যাই হোক সেটা বহুত বছর আগেকার কথা। তখন মাইকে এমনি ডায়লগ হয়তো বেরিয়েছে, মুখের ডায়লগ বেরোনি, বইয়ের ডায়লগ চলতো।
বইলের ডায়লগ
হ্যাঁ, আমি প্রথম এই বাবুলদাকে মুখের ডায়লগ করে দিই। তো এবার হয়তো আগে বেরোতেও পারে, সেটা আমি বলতে পারছি না, তবে বাবুলদার যতদূর ধারণা ওই ফার্স্ট করি।
বেরোয়নি।
হ্যাঁ, ওই তখন প্রথম আমি এম এম সাউন্ড ঝিগড়া নান্নার মন মানে প্রথম আমি করে দিই ফার্স্ট ডায়লগ। তো ওইখান দিয়ে আমার শুরুয়াত রেকর্ডিংয়ের, সেই লোককে আজকে পেয়েছি বহুত দিন পর। তো ওই জন্য একটা বললাম বাবুলদাকে একটা ভিডিও করব, তো বলতে বললো করো। আর ওইদিকে একটা ওইটা অপারেটার বসে আছে রাজু সাউন্ডের, দেরিয়াপুর রায়নার রাজু সাউন্ডেরও কাজ হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো কি কাজ হলো সেটা তোমরা দেখতে অবশ্যই এম এম সাউন্ড পৌষ পার্বণে কোথায় ভাড়া আছে বলে দিচ্ছি, চলে যাবে। কোথায় ভাড়া?
উচালন আমতলা, উচালন
হ্যাঁ, উচালন আমতলা। এ উচালনে ক্লাবের ক্যাসেট আছে মনে হয়, তোমার সাথেই যাবে। যাই হোক কোনটা আমি জানি না, দেখতে হবে উচালন কোনটা কি পাড়ায়। তো উচালনে বাজবে, উচালন আমতলা পৌষ পার্বণে। তারপরে তো আছে কম্পিটিশন রানিংয়েই রয়েছে এদিকে খানপুরের সাইডে নাকি।
রানিং। ওখান থেকে আছে সিগ্রাম, সিগ্রাম থেকে হাটগোবিন্দপুরে।
আচ্ছা, শ্রীরাম হাটগোবিন্দপুর টানা রয়েছে, তো তোমরা যাবে দেখবে কেমন কি বাজছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর বড় করলাম না, এইটুকুই। আর কথাগুলো বললাম, কারোর যদি খারাপ লাগে কিছু মনে করবে না, হয়তো তার আগেও ডায়লগ বেরোতে পারে, আমি শুনিনি। তবে আমার ব্যবসার ক্ষেত্রে প্রথম ফার্স্ট বাবুলদা একে দিয়েই আমি প্রথম ক্যাসেটের ডায়লগ কী জিনিস শুরু করেছিলাম মাইক্রোফোন ধরে, সেটা আমার প্রথম। তখন আমার নাম ফাটেনি, আমার হয়তো নাম ফেটেছে জগৎরাজকে তোমরা চিনছো হয়তো পাঁচ বছর, এটা আমি প্রায় দশ বারো বছর আগেকার কথা বলছি।
যখন আমি একটা মেশিন ছিল রেকর্ডিং আর প্রথম শুরু করি কাজ আর কি, বাবুলদাই তখন আমার সঙ্গে খুব পরিচয় ছিল, মানে এখনও পরিচয় আছে, এখন অতটা ধরো কথাবার্তা হয় না সেমন। কাজের ক্ষেত্রে বাবুলদারও চাপ, আমারও এদিকে দেখো তখনকার চাপ এখনকার চাপ সম্পূর্ণ আলাদা, তো সেই হিসাবে হয় না। কিন্তু এই প্রথম আমার কাজ কিন্তু আমি এম এম সাউন্ড দিয়েই শুরু করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কথাগুলো বললাম কারোর খারাপ লাগলে দুঃখিত, এটা <clears throat> মানে তোমরা অনেকে জানো না, সেই হিসাবে জানালাম যে আমি ডায়লগ কবে থেকে করছি সেইটাই। চলো টাটা, লাভ you.